আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে মদিনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। চাকরির বর্ণনা। মদিনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৪। প্রতিষ্ঠানের নাম মদিনা গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ ২৯ জুলাই ২০২৪। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা নির্ধারিত নয়। বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে। আবেদনের শেষ সময় ৭ আগস্ট ২০২৪ তারিখে। আবেদন মাধ্যম আপনাকে অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ প্রকাশের সূত্র হলো bdjobs.com। পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা ডেপুটি ম্যানেজার। বিভাগের নাম স্টোন সেলস। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ২ থেকে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। কর্মস্থল চট্টগ্রাম সদরে। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। নিয়োগ প্রকাশের তারিখ ছিল ২৯ জুলাই ২০২৪। আবেদনের শেষ সময় আমি আবারও বলছি ৭ আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আবেদন করার পদ্ধতি, আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।